নমস্কার, আমি শ্রাবন্তী মজুমদার, আহ, দমদম কলকাতা থেকে বলছি। আমি একজন অভিনেত্রী, আর অভিনয় করার আহ, সুবাদে আমার আহ, পরিচয় হয় ইভা ক্রিয়েশন কাস্টিং এজেন্সির সাথে। আহ, ইভা ক্রিয়েশনে আমি আমার প্রোফাইলটা সেন্ড করি, আর পরের দিনই আমার কল আসে একটি খুব সুন্দর ক্যারেক্টারে অভিনয় করার জন্য, খুব পপুলার একটা সিরিয়াল অনুরাগের ছোঁয়ায়। তো thank you Eva creation আমাকে এই অপরচুনিটিটা করে দেওয়ার জন্যে। তো আপনারাও যদি চান অ্যাক্টিং অপরচুনিটি পাওয়ার, তো ডেফিনেটলি যোগাযোগ করুন ইভা ক্রিয়েশনের সাথে। আর আহ, ভবিষ্যতে আমি আরও অনেক কাজ করব আশা রাখছি আহ, ইভা ক্রিয়েশনের সাথে। ইভা ক্রিয়েশন শুধুমাত্র কলকাতায় নয়, বম্বেতেও ওরা কাজ করে। তো আজই যোগাযোগ করে ফেলুন, আহ, দেরি না করে, আমি এটাই বলবো। আর আরও একটা কথা বলবো, ইভা ক্রিয়েশন সততার সাথে আর সবার পাশে। Thank you, নমস্কার।